নমস্কার সবাই, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা শিবরাত্রির দিনের ভিডিও। জানি দেরি হয়েছে দিতে, কি করম কও, এডিট করার সময় পাই না, সবই তো জানো, তো দিতে একটু দেরি হয়। এর এর আগের ভিডিওটা শেয়ার করছিলাম, আমগো মার বাড়িতে গেছিলাম, মানে মা যে বাড়িতে ভাড়া থাকে ওই বৌদির বাড়িতে মনসা পূজা আসলো, ওই ভিডিওটা শেয়ার করছিলাম। তারপরে আর আমি কোনো ভিডিও শেয়ার করি নাই। তারপরে ডাইরেক্ট শিবরাত্রির দিনের ভিডিও, মানে তার কয়দিন পরে আমি বাড়িতে এসে পড়ছিলাম, তো তখন আর কোনো ভিডিও শেয়ার করি না। আজকে শিবরাত্রির দিনের ভিডিওটা তোমার কাছে শেয়ার করতেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো আমার যে আখ গাছের জায়গাটা আছে ওইখান থেকে দুইটা বড় বড় আখ কাটা হয়েছে। একটা আখ এই যে ছোট ছোট টুকরা করে এখানে আটি বাইন্দা নেওয়া হয়েছে, এটা নিয়ে যাবো আমার মানুষটা। কি করব কি আসার বিষয় সবটাই তোমার কাছে এই ভিডিওটাতে শেয়ার করুম। ছোট টুকরা করে নেওয়া হয়েছে। আর এইদিকে দেখো আজকে যেহেতু শিবরাত্রি, কালকে রাত্রেবেলায় সব বাজার টাজার করা হয়েছে শিবরাত্রির লেগে। এখানে অনেকগুলো ফলের বাজার করা হয়েছে, কারণ শিবরাত্রির পরের দিন আছে এক জায়গায় কালী পূজা, ওইখানেও লাগবো। আর এদিকে দেখো আমি সব কিছু টুকায় আনছি, বেলপাতা, ধুতরা গুটি, ধুতরা ফুল, আকন্দ ফুল সব এগুলো জোগাড় করে রাখছি। আর এখানে এখন দেখো আমি ব্রেকফাস্ট বসাই দিছি আমার মানুষটা, বুট আর বাদাম সিদ্ধ। আর দেখো আজকে কি সুন্দর রোদ উঠছে, সকালবেলা জল আসার সাথে সাথেই না আমি অনেক কাপড় চোপড়ও ধুয়া ফেলাইছি। আর দেখো আমার মানুষটা স্নান টান কইরা আসাতে ওরে খাওয়াটাও দিয়ে দিলাম। আজকে না শিবরাত্রি উপলক্ষে ও উপাস, কিছু জামা কাপড় ধুইছি, আবার কিছু জামা কাপড় পেছনে পড়ে রয়েছে, ওগুলাও ধুইতে লাগবে। তো আজকে আমার মানুষটারে সকালে যা যা দিই ওগুলাই দিছি। ও উপাস, কিন্তু ওরে তো আর পুরোপুরি উপাস রাখা যাবে না, যতটুকু মানে যা দেওয়া যায় উপাসে যা যা খাইতে পারে ওগুলাই দেওয়া হয়েছে। আর এই দেখো ও খাওয়া দাওয়া করে এখন যাইতেছে গা দোকানে। আর ওই যে আখটা কাটটা রাখা হয়েছিল ওই আখের আটিটাও দিয়ে দিতেছি। এটা ও মেশিনে চিপা আনবো, মানে আখের রসটা বাইর করে আনবো, তো নিয়ে গেল। আর আমার মানুষটা যাওয়ার পর এখন আমি আয়সা পড়ছি মধুগো বাড়িতে, কারণ শিবরাত্রি উপলক্ষে মধুগো বাড়িতে হইব আজকে শিব পূজা। শিব পূজার ওইদিকে আয়োজনটা তো বিকালবেলায় করা হইব, কারণ শিবরাত্রির পূজা রাত্রেই হয়। তো এইদিকে যে পূজাতে সব মানুষকে নিমন্ত্রণ করা হয়েছে, অগরে যে খিচুড়ি প্রসাদ দেওয়া হইব, ওই সবজি টবজি এখন সব একটা একটা করে জোগাড় করে রাখা হইতেছে। তো সকাল সকাল আমার আর আজকে রান্না বাড়া নাই, কাজ টাজ নাই ওরকম, তো আমি সকালে ওর এখানে আইসা সব মানে আমি আর হলো মধুর এক ঠাম্মা দুজনে মিলে আমরা সবজি টবজি কাটটা রেখে দিতেছি। আজকে তো আর রান্না বাড়া কাজ নাই, কারণ মানুষটাও উপাস, আমিও উপাস, তো তেমন কিছু রান্না বাড়াও করতে লাগবো না, তো কাজ অনেকটাই কম। তাহলে সকাল সকাল মধুগো বাড়িতে এসি একটু করে টরে দিয়া গেলে মানে বিকালবেলা কাজ করতেও সুবিধা হইব। তো আমি এখনও স্নান টান করি নাই, এদিকে সবজিটা বানাই দিয়া গিয়া ঘরে গিয়া স্নান করুম, তারপর পূজার জোগাড় টোগাড় করুম। ঘরে যেহেতু আমারও শিবলিঙ্গ আছে, তো ঘরেও জল ঢালতে লাগবো, একটা একটা করে সব জোগাড় করে রাখতে লাগবো। আমি ঘরের কাজ এখনও কিচ্ছু করি নাই তেমন করে, মানে ওই পূজার কাজ আর কি, আজকে তো এমনি অন্য কাজ নাই। তো সবজিগুলো বানাই দিয়া নেই। এদিকে আলুও কাটা হয়ে গেছে, সবজিও সব বানানি হয়ে গেছে, এখন রান্না করা হইব। এই যে এখানে চুলাটা বানানি হয়ে গেছে, তো সব কাজ মোটামুটি শেষ। আর এই যে দেখো আখটা, আমার বাড়ির এই আখ অগ পূজাতে দেওয়া হয়েছে। এখন যাই বাড়িতে। বাড়িতে আইসাই প্রথমে ভাবতাছি একটু আটা মাইখা নেই, রুটি করতে লাগবো। কারণ যতই আমরা উপাস থাকি না কেন, আমার মানুষটারে তো আর পুরোপুরি উপাস রাখা যাইব না। তো ওর লিগে একটু আটা মাইখা নেই, দুপুরবেলা ও দুইটা রুটি খাইতে পারবো। আর ভগবান তো কয় নাই পুরোপুরি উপাস থাকো বা না খেয়ে আমার পূজা করো, আমরাই তো সব নিয়ম বানায় নিছি। তো এখানে আজকে যখন একটা অসুস্থ, অসুস্থ তো কমু না, এখন আর অসুস্থও না, ও ভালো হয়ে গেছে, কিন্তু একটা এত বড় ট্রিটমেন্ট হওয়ার পর মানুষটারে তো ফট করে শরীরে এত যন্ত্রণা দেওয়া যেতে পারে না, আমি নিজের থেকে এটা বুঝতে লাগবো। তার লিগে আমি ওর লিগে দুইটা রুটি করে দিতেছি। তো আমি রুটি করতে আসাতে ওদিকে মধুর মা যখন জানলো যে রুটি করতেছি, তখন ও বললো, দেখো দিদি বাড়িতে এত কাজ, আমি কখন বাচ্চাটার লিগে একটু খাওয়া বানাই, তো তুমি কিছু একটু কইরা রাখা দিও। তা ভাবলাম যে মধুও আছে, মধুর লিগাও রুটি বানায়, আর মধুর বাবাও তেমন করে পূজা টুজা করে না, ধরো এত সময় পর্যন্ত উপাস থাকা ওর পক্ষেও সম্ভব না। তো সব সবার লিগেই ভাবলাম একটু একটু করে রুটি বানিয়েই রাখি। তো এখানে দেখো সুজিও বানাইছি, তবে এটাতে চিনি দেওয়া, আমার মানুষটা খাবো না, এটা বানাইছি মধুর লিগা আর মধুর বাবার লিগা। তা এখন আমি স্নান করতে যাই, আটাটা ছাইনা থুয়া গেলাম। স্নান কইরা আইসা যখন মানুষটা আইসা পড়বো তখন ওরে দিমু রুটিটা কইরা। এই দেখো স্নান কইরাও আইসা পড়ছি, এর মধ্যে আমার মানুষটাও আইসা পড়ছে। তো ওরে দুইটা রুটি আমি এই যে সেক্কা দিছি, এখনও কলা দিয়া খাইতেছে। তারপর মধুরও ডাক দিলাম, মধুর বাবারও ডাক দিলাম, অগলিগা এই যে রুটিটা বানায় নিমু, কারণ ছোট বাচ্চা, মা রান্না না করলে খাইব না, এমনিতেও খাইতে চায় না। তা আজকে পূজা দেখা অনেক কিছু কইয়া টইয়া ওই দেখো ওরে দিছি খাইতে, ওদিকে ওর বাবাও খাইতেছে। আর ঘরের ভিতরে একটা মেয়ে আছে, ওরেও দিছি, মানে মধুর বাড়িতে কাজ টাজ করতেছে তো ও বেশি বয়স না, ওরেও আমি রুটি করছিলাম যখন ওরেও দিয়া দিলাম। তো ওরা খায়া যাওয়ার পর আমি স্নান করে আইসা কিন্তু আগে ওগো খাওয়ায় নিছি। আমি পূজার এখনও জোগাড় করি না, এখন বাজে ওই তিনটা মতন। তারপরে আইসা পড়ছি পূজার জোগাড় করতে। ঠাকুর ঘরে আইসেই প্রথমে আমি আকন্দ ফুলের মালাটা গাইথা নিতেছি। আমি ভাবি প্রতি বছর এই মানে শিবরাত্রির সময় আকন্দ ফুল দিয়ে পূজা দিব, কিন্তু পাই না। এবার আমি আকন্দ ফুলটা পাওয়াতে অনেকটাই নিয়ে আইছিলাম। তা ওর থেকে কয়েকটা বার করে আমি পূজার মালাটা মানে লিঙ্গতে যে মালাটা দিব ওই মালাটা গাইথা নিলাম। তো পূজাও মোটামুটি এখন কমপ্লিট হয়েছে, মানে ঘরের ঠাকুরের পূজা দেওয়া কমপ্লিট, সব কমপ্লিট, সব জোগাড় টোগাড়ও হয়ে গেছে। শুধু এখনও শিবলিঙ্গতে আমি জলটা ঢালি নাই, কারণ আমার মানুষটা উপাস যেহেতু, ও রাত্রেবেলা আসার পরে স্নান টান করে নিলে তারপরে আমি ঘরে শিবলিঙ্গতে জল ঢাললাম। এখানে সব জোগাড় করে রাখছি, ঘরে পূজা টুজা দেওয়া কমপ্লিট। আর এইদিকে দেখো পূজা রাহুল গো বাড়িতে মানে মধু গো বাড়িতে যে পূজা হইব ওইটার লিগা ভোগের বাটাটাও রেডি করে রাখছি। এখন যাই ওগো বাড়িতে, ভোগের বাটাটা আগে দিয়ে আসি, কারণ এখনও সন্ধ্যা ওরকম করে হয় নাই, ওই বেলাটা ডুবু ডুবু অবস্থা হয়ে রয়েছে। তো আগে রেডি হয়ে আনি। আমি এখানে রেডি হওয়ার লিগে এসে পড়ছি। এখানে একটা শাড়ি বের করে নিছি। এই শাড়িটা তো তোমরা সবাই মনে আছে হয়তো, আমার মা কালী পূজার সময় আমার কিনা দিছিল। তো আজকে ভাবলাম এই শাড়িটাই পরি। তার সাথে একটা এই লাল রঙের প্রিন্টের ব্লাউজ, আমার খুব প্রিয় একটা ব্লাউজ। যেহেতু আমি শাড়ি টাড়ি তেমন করে পরি না, এটা অনেক দিন আগের কেনা, তবে আজকে ভাবলাম যে এই সুযোগে এই ব্লাউজটাও পরা যাক। তা অনেকে ভাবে আমি শাড়ি টাড়ি পরি না বা আমি পরতে ভালোবাসি না হয়তো, অ্যাকচুয়ালি না, ঘরের কাজ করার সময় শাড়িটা পরে কাজ করতে অবশ্যই আমার একটু অসুবিধা হয়, তার লিগে শাড়িটা আমি পরি না। কিন্তু শাড়ি পরতে আমি আগাগোড়াই খুব ভালোবাসি। তো ঘরে কাজ টাজ করার লিগা শাড়িটা পরে নিলে একটু ডিফিকাল্ট হয় দেখে আমি শাড়িটা খুব কম পরি ঘরে। তবে কিন্তু আমার শাড়ি পরতে খুব ভালো লাগে। আমার শাড়ি অনেক আছে, অনেকে ভাবে হয়তো যে আমি শাড়ি পরি না দেখে আমার মনে হয় শাড়িও নেই। আমার অনেক শাড়ি আছে, অনেক কিছু আছে, কিন্তু ওই যে কয় না, সব জায়গায় তো আর শাড়ি পরে সব কাজ করা যায় না। ঘরে যেমন আমি শাড়ি পরে কোনো কাজ করতে পারি না, তেমনই আজকে মানুষটারে নিয়ে এই ডাক্তারের কাছে যাওয়া, এদিক যাওয়া ওদিক যাওয়া, দৌড়াদৌড়ি করা, সব সময় শাড়িটা পরে যাওয়া সব সময় কিন্তু সম্ভব হয় না। আমি শাড়ি পরি না দেখা অনেকে আমার অনেক কটু কথাও কয়, কেউ পিঠ পিছনে কেউ পিঠ মুখের আগেই কয়। আমি কারোর কথায় পাত্তা দিই না। দেখো আমি যেমন আমি তেমন, আমি কারোর কথায় নিজের বদলাইতেও পারুম না, আমি কারোর কথায় উঠা বসাও করতে পারুম না। আমি যার কাছে থাকি, আমি যারটা খাই, আমি যারটা পরি, তার যদি কোনো কিছুতে অবজেকশন না থাকে, অন্যের কথা কান দিয়া তো আমার লাভ নাই না। আমার মানুষটা কয় তোমার মনটা যা চায় তাই করবা। আজকেই ভিডিও বানানি নিয়েই কই, যদি আমার মানুষটা ভালো না বাসতো আজকে কি আমি এখানে এই যে ক্যামেরার সামনে দাঁড়ায় এত সুন্দর করে মানে সাজতাম বা ভিডিও করতাম? না, কোনো দিনই এটা সম্ভব হতো না। যার মানুষটা এসব ভালোবাসে না তারা এসব করতে পারে না, কিন্তু আমার মানুষটা ভালোবাসে, তার লিগে আমি করতে পারি। দেখো তোমাদের সাথে কথা কইতে কইতে আমি এদিকে রেডিও হয়ে গেলাম। আর এই যে ভোগের বাটাটা নিয়ে এখন যেতেছি মধুগো বাড়িতে, প্রায় ওই সন্ধ্যা হয়েই এসেছে। দেখো যখন আমার মানুষটা ঘরে আসবো তখন আবার আসুম, কারণ ওগো বাড়িতে পূজার জোগাড় টোগাড় হইতেছে। আমি ওই সকালবেলা যে সবজিটা বানায় দিয়েছি তারপরে কিন্তু কোনো কাজ করতে যাইনি। এই দেখো এখানে অন্য মানুষও এসে পড়ছে, ওরাও এখানে পূজার জোগাড় টোগাড় করতেছে। আর এইদিকে ওই যে যে কাকি সকালবেলা আমার সাথে বসে সবজি কেটে দিয়ে গেছিলো, মানে মধুর ঠাম্মা, উনি এখানে খিচুড়িও বানাইতে বসায় দিছে। আর এদিকে পূজা যেখানে হবো মানে বাইরেই তো শিবলিঙ্গটা, ওইখানে পূজার সব কিছু আয়োজন করা হয়ে গেছে। আর এখানে দেখো আমার মানুষটার মধ্যে আইসাও পড়ছে, স্নান টানও করে নিছে। তো ভাবলাম ঘরে জলটা দুইজনে মিলে ঢাইলে নি। আর সকালবেলা তোমরা তো দেখছিলে যে আমার মানুষটা যখন দোকান গেছিলো আখ কাটটা আখের আটি একটা নিয়ে গেছিলো। এই দেখো বোতলটা দেখতেছো, এই বোতলটাতে আখের রস। এটার কারণ হলো কিছুদিন আগে আমার মানুষটা শিবরাত্রি আসার আগেই মানে আমার কইতেছিল যে আমার এবার না শিবলিঙ্গতে আখের রস ঢালতে খুব মানে মন চাইতেছে, কেন চাইতেছে আমি জানি না, নিজের মনের থেকে। আর আমি না কোনোদিনও শুনি নাই যে আখের রস কি শিবলিঙ্গতে ঢালে। তারপর আমি ব্রাহ্মণ বাড়িতে গিয়ে জিগানোর পর ওরা কইলো হ্যাঁ আখের রস ঢালতে পারে। তার লেগে এই যে বোতলে কইরা একটা আখ রস করে আনা হয়েছে, এখান থেকে কিছুটা এই যে আমি ঘরের শিবলিঙ্গ পূজা দিলাম, আর কিছুটা রাখা দেওয়া হয়েছে মধুগো বাড়িতে শিবলিঙ্গটাতে ঢালা হইব। এখন আমরা মধুগো বাড়িতে আইসা পড়ছি। আর শিবরাত্রি ব্লগের শর্টস একটা ছোট্ট করে আমি অনেক দিন আগে মানে শিবরাত্রি পূজা যখন হয়ে গেছে তখনই আমি শেয়ার করছিলাম, তোমরা হয়তো অনেকেই দেখছো। আর ওইটাই আজকে দেখো ভিডিওটা, বড় ভিডিওটা আজকে শেয়ার করতেছি। তো এদিকে আসার পরে আমি ডাইরেক্ট গেছিলাম গো মধুগো রান্নাঘরে। এখানে দেখি সিদ্ধি বানানো হইতেছে, মানে বাবার মেন প্রসাদ যেটা, এখানে সিদ্ধির সব জোগাড় করা হইতেছে। আমারও সিদ্ধি খায়া ছোটোবেলা অনেক ঘটনা আছে, একবার সিদ্ধি খায়া আমার মাথা টাথা ঘুরে মানে অনেক কিছুই হয়েছে। যাই হোক, আমি এখন আর ওই সিদ্ধিটা মানে প্রসাদ হিসাবে একটু আঙুলের মাথায় নিয়ে খাই। ওখানে সিদ্ধি বানানো হইতেছিল। এখন আমরা বাইরে এসে পড়ছি, আর ব্রাহ্মণ আইসা শিবের পূজায় বৈশাও পড়ছে। আর মধুর বাবা সংকল্প কইরা ভালো মতন সুন্দর মতন সব পূজাও কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা সবাই শিবের মাথায় জলও ঢাইলা নিছিলাম, জল ঢালা হয়ে গেছে, আখের রস যেটা কইরা আনা হয়েছিল ওইটাও ঢালা হয়েছে।
এবার আমার মানুষটার জানি না এত মানে মনে কেন ইচ্ছা আছিল আখের রস ঢালবো, তা ও ঢালাতে বা ও দেওয়াতে আমিও অনেক কিছু জানলাম। যাই হোক, এদিকে আমাকে পূজাও কমপ্লিট। আমরা শিবের মাথায় জল ঢালার পর, আখের রস ঢালার পর আরতি করে নিলাম। তারপরে হইব হোম যজ্ঞ। তবে এইবার শিবরাত্রিটা আমার কাছে খুব স্পেশাল, কারণ আমার মানুষটা এবার আমার সাথে একসাথে পূজা করছে। আমি ছোটোবেলা থেকে শিবরাত্রি পূজাটা করি, তবে বিয়ার পরেও করা হয়েছে, কিন্তু আমার মানুষটা এতখানি সময় উপবাস থাইকা পূজা টুজা কোনো দিনও করে না। কিন্তু এখন আমার মানুষটা পূজার প্রতি না ভক্তিটা একটু আলাদাই হয়ে গেছে। হ্যাঁ, পূজা কি আগে করতো না? করতো, কিন্তু আগে ওই যতটুকু নিত্য পূজা করতে লাগে অতটুকু। কিন্তু এখন ভগবানের প্রতি মানুষটার এত নিষ্ঠা, এত বিশ্বাস, এত আস্থা, মানে কি কমু, আমার কাছে এগুলো কওয়ার মতন ভাষা নাই। কারণ জানোই তো, আমার মানুষটার জীবনে যখন ব্লাড ক্যান্সার মতন একটা রোগ আইছিল, তখন সবাই মানুষটার হাত ছেড়ে গেছিল গা। শুধু ওই সময়টার মধ্যে একমাত্র ভগবানই আসিল যে আমার আর আমার মানুষটার হাত ধরে রাখছে। আজকে যদি ভগবানের দয়া আর ভগবানের কৃপা না থাকতো, আমার মানুষটা কোনোদিনও হয়তো সোজা হইয়া দাঁড়াইতে পারতো না। এটা আমি বিশ্বাস করি, আমার মানুষটা বিশ্বাস করে। তাহলে আমগো ভগবানের প্রতি যে আস্থাটা জন্ম নিছে না মনের ভিতরে, আগে তো আসিল, এখন যেন তিন গুণ চার গুণ বাইরে গেছে। তো যাই হোক, পূজাও কমপ্লিট হইল। আমরা আমি পূজার পরে প্রসাদও খাইয়া নিছি। এখন আইসা বইসা রয়েছি, আর দেখো মধু আমার কুলে ঘুমায় গেছে, কারণ এখন বাজে রাত্র সাড়ে এগারোটা। সবাই প্রসাদ খেয়ে যেতে যেতে অনেক রাত্র হয়ে গেছে। আর এখন মধুর মা বাবা প্রসাদ খেতেছে, আমার মানুষটা ওর সাথে বসে প্রসাদ খেতেছে। তো মেয়েটা কই থাকবো, আইসা হঠাৎ করে আমার কুলে উঠটা কয় জেঠি আমার ঘুম পাড়ায় দাও, তো ওরে নেওয়াতেই দেখো ঘুমায় গেছে। তো আজকের ব্লগটা এইটুকুই আসছিল। আশা করি তোমাকে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবা, কমেন্ট করবা। দেখা হইব নতুন একটা ব্লগ লইয়া। ততদিন সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। টাটা।